ওনারা ডিআই অফিসে দখল করে অরাজকতা করতে যাচ্ছেন কেন? এটা লেফট এবং আল্ট্রা লেফটদের চক্রান্ত, বিজেপি হাত শক্ত করবে, অনশন করে কিছু হবে না।
যারা আজ যেই টিচাররা আজকে স্কুলে বসে ছাত্র পড়াবার কথা, তারা রাস্তায় কেন বসে আছে? যারা ছাত্রদের জ্ঞান দিয়ে তার শিক্ষা পরীক্ষা নেওয়ার কথা, খাতা দেখা, তারা কেন লাঠি খাচ্ছেন পুলিশের? দায়ীটাকে ববি হাকিম বলুন, দাঁড়িয়ে বুকে হাত দিয়ে বলুন, এই অবৈধ টিচারদের কাছে টাকা নেওয়া হয়েছে কি না? নাহলে ওএমআর শিট নষ্ট করা হলো কেন? সমস্ত ডকুমেন্ট নষ্ট করা হলো। জাস্টিস গাঙ্গুলি যিনি প্রথম থেকে কেসের সঙ্গে ছিলেন, তিনি বলছেন সমাধান এখনও আছে, এবং সেই সমাধান ওই বৈধ টিচারদের কাছে 18,000 লোকের লিস্ট আছে যারা পরীক্ষা দিয়ে পাস করেছে। কেন লিস্ট নেওয়া হচ্ছে না? কেন কোর্টে দেওয়া হচ্ছে না? কেন সরকার কোর্টে গিয়ে বলছে না আগে 18,000 লোকের চাকরিটা নিশ্চিত করুন, এরা দোষী নয়, এদের চাকরি যেতে পারে না, এটা বলুক। তারপরে যাদের কাছ থেকে টাকা নিয়েছেন তাদের কাছে হিসাব বুঝে নিন।
শোভনদেব চট্টোপাধ্যায় বলছেন চাকরি হারাদের আন্দোলন রাজনৈতিক দলের মদতে হচ্ছে, ডিআই অফিসের সম্পত্তি রক্ষার চেষ্টা করেছে পুলিশ, আন্দোলনের ফলে নষ্ট হতো বহু নথিপত্র, হামলা ও সরকারি সম্পত্তি বাঁচাতে পুলিশ মোকাবিলা করে।
যারা আন্দোলন করছেন তারা যদি সাহায্য চান, বিজেপির সাহায্য করবে, রাজনৈতিক আন্দোলন করবে, তুলকালাম করবে, কারণ তোমরা চুরি করেছো, অন্যায় কাজ করেছো, ধোকা দিয়েছো সমাজকে। সেজন্য বিজেপি তো আন্দোলনকারীদের সাহায্য করবেই, তারা নিজেরা আন্দোলন করছেন, আমরা তাদের সঙ্গে নৈতিকভাবে আছি। যেদিন প্রয়োজন হবে আমরাও রাস্তায় নেমে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের অধিকার পাইয়ে দেওয়ার চেষ্টা করব।
দাদা, এখনো এই চাকরি নিয়ে ফেক ফোন করা হচ্ছে। গাজলের দুটি পঞ্চায়েত, বিজেপির পঞ্চায়েত, সেখানে প্রধান উপপ্রধানকে রীতিমতো ফোন করা হচ্ছে চাকরির নাম করে যে আলাদাভাবে বসতে হবে। কি বলবেন?
আমাদের বিজেপির প্রধান উপপ্রধান এর মধ্যে তো কোথাও নাই। যেই হোক, এই যে 8,000 লোকের কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে, যে নিয়ে থাকে সে দোষী, সেটাও খুঁজে বার করতে হবে কে টাকা নিয়েছে। অলরেডি খোঁজা শুরু হয়ে গেছে, তাই বহু টিএমসির নেতা ঘর ছাড়া গ্রাম ছাড়া হয়ে গেছে, আর বাকিরাও হবে।
বলছি মোথাবাড়ি থেকে জঙ্গিপুর সমস্ত।
দাদা, কোনো